হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি বেডরুম সংক্রান্ত কিছু টিপস শেয়ার করব তোমাদের সাথে। আশা রাখবো ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে আর কিছুটা হলেও উপকারেও লাগবে। বিশেষ করে নিউলি হাউসওয়াইফদের অনেক উপকারে লাগবে এই ভিডিওটা। পুরোটা তোমরা দেখো, আশা রাখবো তোমাদের ভালো লাগবে। আর এই টিপসগুলো যদি আমরা প্রপারলি মেনে চলি তাহলে আমাদের বেডরুম সবসময়ের জন্য নিট অ্যান্ড ক্লিন থাকবে আর গোছানোও থাকবে, একদমই অগোছালো থাকবে না। আমরা প্রত্যেকেই চাই আমাদের বেডরুমটা নিট অ্যান্ড ক্লিন থাকুক, কারণ সারা দিনে ক্লান্তির পরে শেষ ঠিকানা হয় আমাদের বেডরুম। তাই বেডরুমটা আমাদের পরিপাটি হওয়া চাই, তাই না বলো? তো চলো বেশি আর কথা না বলে আমি টিপসগুলো তোমাদেরকে শেয়ার করি।
এই হলো আমার ছোট্ট বেড। আমি কিছু টিপস মেনে আমার বেডরুমটাকে যেভাবে পরিষ্কার ও গুছিয়ে রাখি সেই টিপসগুলোই তোমাদের সাথে শেয়ার করব। বেডরুম হলো সকলের একটা শান্তির জায়গা, তাই এই শান্তির জায়গাটা পরিষ্কার রাখা খুবই জরুরি। আমি সবসময় আমার বেডরুমে দুটো করে চাদর পাতাই। একটা চাদর তো পাতানো থাকে, তারপরে রাতে যখন ঘুমাতে যাই তখন আরেকটা চাদর পাতিয়ে নিই। আমার প্রথম টিপসটা হলো বিছানায় দুটো করে চাদর পাতাও, এতে কি হবে, বিছানার চাদরটা নোংরা কম হবে, বেশি দিন পর্যন্ত পাতানো যাবে। তোমরা যদি দুটো করে চাদর না পাতাতে পারো তাহলে বাড়িতে নিশ্চয়ই মাদুর থাকবে, কিংবা এই ফোম যদি থাকে সেগুলোও পাতাতে পারো। মাদুর হলে তো ভীষণই ভালো হয়, বিশেষ করে গরমকালে। আমার বাড়িতে বর্তমানে মাদুরটা নেই, সেই কারণে আমি ওই ফোমটা পাতিয়ে দিই, কিংবা মাঝে মাঝে এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ এই কার্পেটটাও পাতিয়ে দিই। এতে কি হয়, বিছানা চাদরটা নোংরা কম হয়। আর রাতে যখন ঘুমাতে যাই তখন উপরের চাদরটা তুলে দিই। আমার সেকেন্ড টিপসটা হলো বিছানার চাদর কিভাবে গুজলে আর ভেতর থেকে খুলে আসবে না। দেখো এই যে চাদরটা রয়েছে, আমি ভেতরের দিকে ঢোকানোর চেষ্টা করছি, বাট ভেতরের দিকে বেশি গুজতে পারছি না। এর ফলে কি হয়, চাদরটা বারে বারে খুলে আসে আর অগোছালো হয়ে যায়। আর জোরে যদি গোজার চেষ্টা করি ভেতরের দিকে তাহলে আমার আঙুলে লাগছে। তো এক্ষেত্রে আমি দেখো একটা চিরুনি নিয়েছি আর এইভাবে করে ভেতরের দিকে গুঁজে দিচ্ছি। এতে কি হচ্ছে, আমার আঙুলেও লাগছে না আর খুব সুন্দরভাবে ভেতরের দিকে গুঁজতে পারছি। মানে এটা খুবই একটা সহজ পদ্ধতি। দেখো আমি এবার টেনে দেখছি একদমই খুলে আসছে না। বিশেষ করে এই যে দেওয়ালের দিকে চাদরগুলো ভেতরের দিকে গোঁজাই যেত না, হাত ঢুকতো না, কিন্তু এই চিরুনির সাহায্যে আমি বেশ সুন্দরভাবে চাদরটা ভেতরের দিকে গুঁজতেও পারলাম আর হাতে লাগলোও না, কোনো কষ্টই করতে হলো না। তো আমার 3 নম্বর টিপসটা হলো চাদর কিভাবে টান টান করে পাতাবো। চাদর যদি আমরা টান টান করে না পাতাই তাহলে কিন্তু বিছানার চাদর খুলে আসবে, বিছানাটা পুরো অগোছালো হয়ে যাবে। আর কাজের এত ব্যস্ততার মধ্যে সবসময় বিছানাপত্র ঠিক করাও সম্ভব হয়ে উঠবে না। তো এক্ষেত্রে আমরা কি করব, চাদরে চারটি কোণে চারটি গিট্টি দিয়ে নেব। তবে হ্যাঁ, গিট্টি দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবে, যদি তোমাদের চাদরটা ছোট হয় তাহলে গিট্টিটা একটু সামনের দিকে দিয়ে নেবে, আর যদি তোমাদের চাদরটা বড় হয় তাহলে গিট্টিটা একটু বড় করে দেবে, পেছন দিকে দিলেও হবে। তো যাই হোক, আমি প্রত্যেকটা কোনায় গিট্টি দিয়ে নিচ্ছি। আর যদি তোমরা গিট্টি না দিয়ে চাদরটা এমনি পাতেই ফেলো, সেক্ষেত্রে দেখবে একটু বসাবসি করার পরে বা বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, ওরা যদি একটু লাফালাফি করে তাহলে চাদর কোনা থেকে খুলে আসবে আর বিছানাটা পুরো অগোছালো হয়ে যাবে। আর যদি তোমরা চারটি কোণে চারটি গিট্টি মেরে এইভাবে চাদরটাকে পাতিয়ে নাও, তাহলে কিন্তু যতই লাফালাফি করো, যা খুশি করো না কেন, কোনা থেকে আর চাদর খুলে আসবে না। দেখো আমি এবারে চারটি কোণায় ভালো করে গিট্টি দিয়ে গুছিয়ে নিয়েছি। যতই টানছি যাই করছি না কেন চাদর আর খুলে আসছে না। আমি অনেক জোরে জোরে টানছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। এইভাবে করলে চাদর সবসময় টান টান করে পাতানো থাকে। আমার 4 নম্বর টিপসটা হলো বালিশের কভার নিয়ে। বালিশের কভারটা যাতে নোংরা কম হয় বা বালিশের কভারের ওপর যাতে তেলচিটে দাগ না পড়ে তারই ব্যবস্থা নিতে। তোমরা পারলে দুটো করে কভার লাগিয়ে রাখবে, আর যদি না পারো তাহলে এক কাজ করবে, তোমাদের বাড়িতে যদি বালিশের ওপর পাতানো ওই ছোটো ছোটো টাওয়াল থাকে সেগুলো দিয়ে দেবে, তাহলে আর বালিশ কভারটা নোংরাও হবে না, আর মাথায় যদি তেল দেওয়া থাকে তাহলে তেলের দাগটাও পড়বে না। আমার কাছে সোফার এক্সট্রা দুটো কভার ছিল, সেই কভার দুটোই আমি এখন বালিশের কভার হিসেবে ব্যবহার করছি। কোনো কিছু এক্সট্রা জিনিসগুলোকে আমি এইভাবে ব্যবহার করি। আমার 5 নম্বর টিপস হলো বিছানায় প্রয়োজনীয় অতিরিক্ত জিনিসপত্রগুলো আমি কিভাবে গুছিয়ে রাখবো। দেখো বিছানায় মানে বেশি জিনিসপত্র থাকলে সত্যি দেখতে একদমই ভালো লাগে না, নিট অ্যান্ড ক্লিন মনে হয় না। তাই বিছানা যদি নিট অ্যান্ড ক্লিন করে রাখতে চাই তাহলে আমরা কি করব বলো তো, এই যে বালিশের কভারগুলো বা বিছানায় প্রয়োজনীয় একটা চাদর তো থাকে, তো ওই চাদর কিংবা এই কভারগুলো যদি আমরা একটা জায়গায় গুছিয়ে রাখি তাহলে তো বেশ ভালো হয়। তো আমার কাছে একটা এক্সট্রা কুশনের কভার ছিল, তোমাদের কাছে যদি বালিশের কভারও থাকে তাতেও হবে, বালিশের কভারের মধ্যেও ভরে রেখে দিতে পারো। কিন্তু আমার কাছে এক্সট্রা কুশনের কভার রয়েছে, তাই আমি ওই কুশন কভারের মধ্যে ভরে নিচ্ছি। এই জিনিসপত্রগুলো যদি এইভাবে গুছিয়ে রাখি তাহলে কিন্তু জিনিসটা গোছানোও থাকবে, বিছানাটা নোংরাও হবে না, আর দেখতেও সুন্দর লাগবে। বাইরে থেকে মনে হবে কুশানি রয়েছে, ভেতরে কী আছে না আছে একদমই বোঝা যাবে না। দেখো আমি কি সুন্দর ভাঁজ করে কুশানের মধ্যে চাদর আর কভারগুলো ভরে নিলাম। যখন আমার প্রয়োজন পড়বে তখন আমরা ওখান থেকে বার করে নিতে পারি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একবারও মনে হচ্ছে না যে এর মধ্যে বিছানা চাদর রয়েছে। এই টিপসটা কিন্তু ভীষণই কাজে, তোমরা চাইলে এটা করতে পারো। দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমার 6 নম্বর টিপসটা হলো, বেডরুমে যত ফার্নিচার রয়েছে সব ফার্নিচারগুলোকে 2-3 দিন অন্তর অন্তর পরিষ্কার করে নাও। তো এখানে পরিষ্কার করা একটা সহজ টিপসও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বাড়িতে এরকম পুরনো সক্স থেকেই থাকে, তো ওই সক্সটা আমি পরে নিলাম, মানে হ্যান্ডস গ্লাভস আর ব্যবহার করার কোনো দরকার নেই, পরে নিয়েছি। এখন আমি বাড়িতে ক্লিনার লিকুইড তৈরি করে রাখি, ওই ক্লিনার লিকুইডটা ওই সক্সের মধ্যে নিয়ে নিলাম। এইবারে দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই টিপসটা কিন্তু একদমই ইউনিক ধরনের বলতে পারো, খুব সহজে ও খুব সুন্দরভাবেই পরিষ্কার করে নেওয়া যায়। কথাই আছে না, বুদ্ধি থাকলেই সব কিছুই সম্ভব হয়। তবে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা বাড়িতে এই ধরনের মানে ক্লিনার লিকুইড বানিয়ে রাখো, কত যে সুবিধা হবে না তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর আমার এই ক্লিনার লিকুইডটা এত সুন্দর যে আমি কি বলবো, এত কাজের না বলার মতো নয়। 1 চামচ বেকিং সোডা, 2 চামচ ভিনেগার আর তার সাথে জল অ্যাড করেছিলাম। হ্যাঁ, পারলে লেবুর রসও দিতে পারো, আর না পারলে দিতে হবে না। ওই দিয়ে যদি একটা ক্লিনার লিকুইড বানিয়ে নিতে পারো, এর থেকে ভালো আর কোনো কিছু হবে না। তোমরা করে দেখো কতটা উপকার পাবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এইভাবে 2-3 দিন অন্তর অন্তর যদি বেডরুমের জানালা, দরজা, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু মুছে নেওয়া যায়, তাহলে আর জিনিসপত্রের উপর ধুলো পড়বে না, সবসময়ের জন্য পরিষ্কার থাকবে। আমার 7 নম্বর টিপস হলো খাটের নিচ থেকে নোংরা বার করা। দেখো আমরা আমাদের অজান্তে খাটের নিচে যে কিভাবে এত নোংরা ঢুকে যায় আমরা নিজেরাই কিন্তু বুঝতে পারি না। আর খাটের নিচটা আমরা অতটা খেয়ালও করি না। এর ফলে কি হয়, খাটের নিচে অনেক ময়লা জমতে থাকে। দেখো আমি একটা ঝাড়ু নিয়ে নিয়েছি, সেই ঝাড়ুটা দিয়ে খাটের নিচে ময়লাগুলো এইভাবে বার করে নিচ্ছি। আমি 10 দিন 15 দিন ছাড়া ছাড়া এইভাবে খাটের নিচ থেকে ময়লা বার করে পরিষ্কার করে নিই। আর এই ঝাড়ুতে লেগে থাকা ময়লা বা ঝুলগুলো চিরুনি দিয়ে পরিষ্কার করে নিলাম, ঝাড়ুটা একদমই পরিষ্কার হয়ে গেল। আর আমার খাটের নিচ থেকে দেখো কত ময়লা বেরোলো। বাচ্চারা চিপস খেয়েছিল, প্যান্ট, টাকা, চকলেটের মানে খোলা সব কিছুই পাওয়া গেল, এমনকি বোতলও। অনেক কিছুই খাটের মধ্যে ঢুকে যায় যেগুলো আমরা বুঝতেও পারি না। এইভাবে যদি 15 দিন 20 দিন ছাড়া ছাড়া পরিষ্কার করে নেওয়া হয় তাহলে আর কোনো ময়লাই থাকবে না। আমার 8 নম্বর টিপস হলো খাটের এই ডিজাইনের মধ্যে ময়লাগুলো কিভাবে পরিষ্কার করব। দেখো, যতই যাই হোক না কেন, যতই মোছামুছি হোক যাই হোক না কেন, খাটে এই যে খাঁজে খাঁজে ময়লাগুলো পড়েই যায়। তো এটাকে যদি আমরা একদমই নিট অ্যান্ড ক্লিন করতে চাই,
সেক্ষেত্রে কী করব, এই একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর ওই যে ক্লিনার লিকুইডটা রয়েছে এই ব্রাশটা ওর মধ্যে চুবিয়ে নিলাম। তারপরে দেখো ব্রাশটাকে এইভাবে কিছুক্ষণ ঘষাঘষি করার পরে একটা কাপড় দিয়ে মুছে নাও। তারপরে তোমরা নিজেরাই দেখে নাও, মানে পুরো এক পরিষ্কার হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন, একটুও কোথাও নোংরা নেই। তোমরা নিজেরাই দেখে নাও। আমার 9 নম্বর টিপসটা হলো বিছানায় ঝাড়ু নিয়ে। আমাদের অনেকের বাড়িতে এখনও এই ঝাড়ু দেখতে পাওয়া যায়। এই ঝাড়ুগুলো মানে বেশি দিন পর্যন্ত ব্যবহার করতে চাইলে আমাদেরকে একটা টিপস ফলো করতে হবে। দেখো, যতই দড়ি দিয়ে এই ঝাড়ুগুলোকে বাঁধা হোক না কেন,
কিছুদিন ব্যবহার করার পরে ঝাড়ু থেকে কাঠিগুলো এক এক করে খুলে যায়। তো সেক্ষেত্রে আমি কি করেছি, এই যে সেলোটিপ হয় সেই সেলোটিপটাকে দেখো বেশ ভালো করে কয়েক ফেরা জড়িয়ে নিচ্ছি, মানে দিয়ে নিচ্ছি। এর ফলে দেখবে এবারে তুমি যতই যাই করো না কেন ঝাড়ু থেকে আর কোনো কাঠি বের হবে না। তোমরা এটা করে দেখতে পারো, খুব ভালো টিপস, খুব কাজের আর কি। দেখো আমি বেশ ভালো করে সেলোটিপটা লাগিয়ে নিলাম।
এইবারে যতই যাই করি না কেন ঝাড়ু থেকে আর কাঠি বের হবে না,
বা যদিও কাঠি বেরও হয় কম বেরোবে। এইভাবে আমরা অনেক দিন পর্যন্ত এই ঝাড়ুগুলোকে ব্যবহারে উপযোগী করে রাখতে পারি। আমার 10 নম্বর টিপস হলো বেডরুমে পর্দাগুলোকে পরিষ্কার রাখা। বেডরুমে জানালার পর্দা বা দরজার পর্দাগুলো যদি সপ্তাহে একবার বা 10 দিনে একবার এইভাবে ঝাড়ু দিয়ে বেশ ভালো করে ঝেড়ে নিই, তাহলে কিন্তু পর্দাগুলোর মধ্যে আর ধুলো জমবে না, নোংরা হওয়ার সম্ভাবনাও থাকবে না।
শুধু পর্দাই নয়, এসি, ফ্যান কিংবা এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো যেগুলো থাকে ঘর সাজানোর জন্য, সেই সব ফ্লাওয়ারগুলোও এইভাবে করে যদি ঝেড়ে নেওয়া হয় তাহলে আর ধুলো জমবেই না কোনো কিছুর ওপরে। আমার 11 নম্বর টিপস, অর্থাৎ আমার লাস্ট টিপসটা হলো বেডরুমে ড্রেসিং টেবিলে মিরর পরিষ্কার করা, ফটো ফ্রেম পরিষ্কার করা বা কোনো কিছু যদি শোপিস আরও থাকে সেগুলো পরিষ্কার করে নেওয়া। আমি একটা নরম কাপড়ের মধ্যে ওই যে ক্লিনার লিকুইড যেটা থাকে ওটা নিয়ে নিয়ে এবার প্রত্যেকটা ফটো ফ্রেমের ওপর বা ড্রেসিং টেবিলের মিররের ওপর মুছে নিয়ে পরিষ্কার করে নিই। এত সুন্দর পরিষ্কার হয় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এইভাবেই বেডরুমের প্রত্যেকটা জিনিসই নিট অ্যান্ড ক্লিন রাখা যায় বা গুছিয়ে রাখা যায়। আমি আমার এই ছোট্ট বেডরুমটাকে এইভাবেই পরিষ্কার আর গুছিয়ে রাখি সব সময়ের জন্য।